বিষয়, বিনা শর্তে ভারতে ইলিশ পাঠানোর নির্দেশ। বাংলাদেশ থেকে আর ভারতে ইলিশ যাবে না, বাংলাদেশ থেকে ইলিশ পাঠানো টোটালি বন্ধ ঘোষণা করা হলো। এই বাংলাদেশ থেকে যখন এই ইলিশ পাঠানো বন্ধ ঘোষণা করছে, তখন ভারতীয়রা পাগল হয়ে গেছে। এরা কোয়াবালি করা শুরু করলো, আরে এটা কি করে সম্ভব? বাংলাদেশ থেকে কি আর ইলিশ আসবে না ভারতে? ভারতীয়রা কি তাহলে ইলিশ মাছ ছাড়া পুজো করবে? আরে ইলিশ মাছ ছাড়া কি পুজো হয় নাকি? হয় না তো। আর বাঙালিদের কি এমন হলো, কি সমস্যা তাদের ইলিশ পাঠাতে? এই ভারতীয়রা তখন বাংলাদেশের একটা চিঠি পাঠাইছে, ইলিশ পাঠাইবার চিঠি। এই চিঠি এখন আমার হাতে আছে। তো কি এমন আছে চিঠিতে, যে চিঠি পাইয়া বাংলাদেশ 3000 মন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিছে ভারতে? তো পইড়া চিঠি আপনারা শুনাই। বরাবর প্রধান উপদেষ্টা, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। বিষয়, বিনা শর্তে ভারতে ইলিশ পাঠানোর নির্দেশ। বিনা শর্তে নির্দেশ দিছে। প্রিয় বন্ধু উপদেষ্টা, ভারতের মানুষ কখনোই ইলিশ ছাড়া পুজো করেনি। ইলিশ তোমাদের হলেও প্রকৃত হকদার বা প্রকৃত দাবিদার হলেন ভারতীয়রা। তোমরা কোন সাহসে ভারতে ইলিশ পাঠানোর বন্ধ ঘোষণা করেছো? তোমরা কি ভুলে গেছো? এই তো কয়েকদিন আগেও তোমাদেরকে হঠাৎ বন্যার পানি দিয়ে আমরা ডুবে দিয়েছিলাম। প্রিয় বন্ধু রাষ্ট্র, তোমাদেরকে আমরা সতর্ক করে দেই, তোমরা ভারতে ইলিশ পাঠাও, না হলে তোমাদেরকে হঠাৎ আরো বেশি বন্যা পানি দিয়ে পুরো বাংলাদেশ ডুবে দিব। প্রিয় বন্ধু রাষ্ট্র, তোমরা আমাদের কাছে ইলিশ পাঠাও, না হলে তোমাদেরকে আমরা সীমান্তে শুধু লাশ উপহার দিব। ইলিশ নিয়ে আমাদের সাথে বাড়াবাড়ি করতে যাইও না। প্রিয় বন্ধু রাষ্ট্র, ইলিশ নিয়ে ভারতের সাথে রাজনীতি করতে যাইও না। ভারতীয়রা ভিক্ষা করে খাইলেও ইলিশ ছাড়া কখনো পূজা করে না। তাই তোমাদের কাছে আমাদের নির্দেশ, তোমরা পুজোর আগে 1500 মণ ইলিশ ভারতে পাঠাবে। নির্দেশক্রমে ভারত। এই মন চিঠি পাইয়া ওই বাংলাদেশ অনেক গাবড়া ডাবড়া সেরা এই 1500 মন হারা চাইছে, বাংলাদেশ অনেক 3000 মন ইলিশ পাঠানো শুরু করে দিছে। তো এখন ভারতীয়রা ইলিশ পাই কিতা করবা? হ্যাঁ, ডেঙ্কা চাকা, ডেঙ্কা চাকা, ডেঙ্কা চাকা, ডেঙ্কা চাকা, না, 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 না। আর বাঙালিরা পাঙ্কাশের তেলাপি হাইয়া বাবলে সেরা ঘুরবা। বুঝছত রে? তেলাপিটা বুঝছত? আরে, পাঙ্গাসের স্বাদ বোয়াল মাছের থেকে কঠিন রে। এই বাঙালির অবস্থা মানে ইমন হইব।